देखा है पहली बार सजन की आंखों में प्यार, टंग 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 टंग, দেখেছি প্রথমবার দু চোখে ক্যা তোর তোমার। দাদারা ভালো আছেন তো? হ্যাঁ, আশা করি ভালো আছেন। ইউটিউব খুলে যখন আমাকে দেখছেন তখন বুঝতে পারছি আপনারা ভালোই আছেন, কিন্তু আমি আমি কিন্তু মোটেও ভালো নেই। তার কারণ বুঝতেই তো পারছেন, এই সংসারে যার নাই বউ তার নাই কেউ। আমি এখন যদি হারিয়ে যাই আমাকে খুঁজবার লোক নেই, যদি আমি মরে যাই আমার জন্য কাঁদবার লোক নেই। কত বয়স হয়ে গেল বয়স আমার, আজ পর্যন্ত একটা শ্রাদ্ধ হলো না। না না শ্রাদ্ধ না, বিয়ে বিয়ে। যেখানে মেয়ে দেখতে যাই সে মেয়ে আগিয়ে আমাকে বলে, ও দাদু কেমন আছে? যাকে বিয়ে করতে যাব সে যদি আমাকে দাদু বলে ডাকে, সেখানে বিয়ের কথা বলা যায়? কত মানুষের মেয়ে মরে যায়, কেউ গলায় দড়ি দেয়, কেউ বিষ খায়, কেউ জলে ডুবে মরে, সেগুলো সহ্য হয়। আমাকে একটা দিলে সেটাই নাকি জলে পড়ে যায়। তাই বিয়ে আর হবে না, অনেক চেষ্টা করেছি, বিয়ে যখন হবে না এই জীবন দেখে আর কোনো লাভ নেই। আজকে জঙ্গলে এসেছে, এই জঙ্গলের মধ্যে মঙ্গল করব। যে কোনো একটা গাছে উঠে গাছের ডালে দড়ি বেঁধে গলায় ঝুলিয়ে এক গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়ব। কোন গাছটায় ওঠা যায় আগে পছন্দ করিনি, কোন গাছটা উঠব, কোনটা উঠব। ওরে কি সুন্দর একটা কুল গাছ রে, গাছে কত সুন্দর পাকা পাকা কুল। এইটাতেই উঠবো, এইটাই এইটাই কাজ সারা করবো। যদি বাই চান্স খিদে পেয়ে যায় পেট ভরে পাকা কুল খেয়ে নেব। হ্যাঁ, এই গাছটাতেই উঠি, উঠে পড়ি। উরে শালা কুল গাছে কাটা থাকে নাকি রে? শালা নাকের মাথায় খোঁচা লেগেছে রে, শালা নাকটা জ্বলে যাচ্ছে রে। ও শালা জলে জ্বলুক, মরে গেলে শালা আর জ্বলবে না। উঠে পড়ি, যদি বাই চান্স কেউ দেখে ফেলে যে আমাকে।